আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে ছাত্রদের জন্য আমরা এসছি, আমরা কোনো রাজনৈতিক দল হিসেবে আসিনি। আমাদের ছাত্রদের আন্দোলন আমরা এসছি। তার আমরা যে ডাক্তারকে মেরে ফেলেছে তার প্রতিবাদে আমরা এসছি। এই মমতা সরকার আমরা চাই না, এর পদত্যাগ চাই। এই এগারো বছর পনেরো বছর আমাদের রাজ্য সরকার যা করছে এতে আমরা কোনো রাজ্যে কোনো মানুষ ওর বড় অখুশি, আমরা তার তার পদত্যাগ চাই।
আগামীকাল কুণাল ঘোষ যে মিথ্যে প্রতিবাদ চালিয়েছে এই আন্দোলনের জন্য, তার জন্য শাস্তি চাই।
আমরা মেমারি থেকে এসছি, বর্ধমান, বর্ধমান মেমারি।
এই কোথা থেকে নিয়ে আসলি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।